ত্রিপুরার গর্ব! কেন্দ্রীয় জনকল্যাণমূলক প্রকল্প বাস্তবায়নে সেরা কর্মক্ষম রাজ্য হিসেবে রাষ্ট্রপতির সম্মাননা। নয়াদিল্লিতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকে দেশের সেরা কর্মক্ষম রাজ্য হিসেবে সম্মাননা পেল ত্রিপুরা। কেন্দ্র সরকারের দুটি গুরুত্বপূর্ণ জনকল্যাণমূলক প্রকল্প প্রধানমন্ত্রী জনমন পিএম জানমান এবং ধরতি আবা জনভাগীদারি অভিযান এর সফল বাস্তবায়নে এই সাফল্য অর্জন করেছে রাজ্য। এই গৌরবময় সাফল্যের উদযাপনে সোমবার বিজেপি উনত্রিশ কৃষ্ণপুর মণ্ডল জনজাতি মোর্চার উদ্যোগে চাকমাঘাট কমিউনিটি হলে এক আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা, মণ্ডল সভাপতি ধনঞ্জয় দাস, খোয়াই জেলা সংখ্যালঘু মোর্চার সভাপতি রশিদ মিয়া সহ বহু কর্মী ও কার্যকর্তা। মন্ত্রী বিকাশ দেববর্মা তার বক্তব্যে বলেন, কেন্দ্র ও রাজ্য সরকারের সম্মিলিত প্রচেষ্টার ফলেই আজ ত্রিপুরা জাতীয় পর্যায়ে এই স্বীকৃতি অর্জন করেছে। এটি শুধুমাত্র প্রশাসনের নয়, প্রত্যেক দলের কর্মীর কঠোর পরিশ্রম ও একনিষ্ঠতার ফসল। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রী রাবার মিশন প্রকল্পের মাধ্যমে প্রত্যন্ত গ্রামীণ ও জনজাতি অধ্যুষিত এলাকার দরিদ্র মানুষদের অর্থনৈতিক ও সামাজিক মান উন্নয়নের কাজ চলছে। রাজনৈতিক রং নয়, প্রকৃত দরিদ্র পরিবারগুলিকে চিহ্নিত করে তাদের কাছে প্রকল্পের সুফল পৌঁছে দিতে হবে। মন্ত্রী দেববর্মা কর্মীদের আহ্বান জানান গ্রামীণ উন্নয়ন ও জনজাতি কল্যাণে আরও সক্রিয়ভাবে কাজ করার জন্য। সভায় উপস্থিত বক্তারা মত প্রকাশ করেন যে ত্রিপুরা সরকারের ধারাবাহিক উন্নয়নমূলক কর্মসূচি এবং কেন্দ্রীয় প্রকল্পগুলির কার্যকর বাস্তবায়ন আজ রাজ্যকে নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছে। সভা শেষে উপস্থিত সকলেই রাষ্ট্রপতির পুরস্কার প্রাপ্তির এই সাফল্যকে ত্রিপুরা রাজ্যের গর্ব হিসেবে অভিহিত করেন।
এখানে কৃষ্ণপুর মণ্ডলের মধ্যে আজকে আমাদের এই চাকমাঘাট কমিউনিটি হলে গুরুত্বপূর্ণ মিটিং আজকে বসেছি। আমার সঙ্গে আছে মণ্ডল প্রেসিডেন্ট, মণ্ডলের জেনারেল সেক্রেটারি এবং বোর্ডিং কমিটির চেয়ারম্যান, সকল কর্মকর্তারা আছে আমাদের সঙ্গে আছে, আমার সঙ্গে আছে। বিশেষ করে আমাদের দিল্লিতে আমাদের জনজাতি জনভাগীদারি অভিযান দাস গোয়া আমাদের ত্রিপুরা রাজ্যে শ্রেষ্ঠ অ্যাওয়ার্ড পেয়েছি, আমরা ফার্স্ট প্রাইজ পেয়েছি। তার জন্য আমি দেশের যশস্বী প্রধানমন্ত্রী মোদিজিকে আমি ধন্যবাদ জানাই এবং রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহাজিকে ধন্যবাদ জানাই। গত সত্তর পঁচাত্তর বছরে এই ভারতবর্ষের মধ্যে অনেক রাজনৈতিক, অনেক প্রধানমন্ত্রী হয়েছে, কিন্তু মোদিজি আসার পর আমাদের জনজাতিদের জন্য যেভাবে চিন্তা করছে, যে জনজাতি জনজাতিদের জন্য চিন্তা করে দাস গোয়া জনভাগীদারি অভিযান, ছোট ছোট একটা অধিকার, মানুষের রেশন কার্ডের নাম উঠা, S T card, P R T C, বিভিন্ন ইস্যু, ছোটো ছোটো গভর্নমেন্টের যে ছোট ছোট অধিকারগুলি থেকে বঞ্চিত জনজাতিরা, তার জন্য প্রধানমন্ত্রীর যে দাসগুয়ার মাধ্যমে জনজাতি বাগি ভাগিদার অভিযানের মাধ্যমে সারা ভারতবর্ষের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। এক মাস ব্যাপী যখন প্রধানমন্ত্রীর যে এই যে জনজাতিদের জন্য দাসগুয়ার মাধ্যমে বিভিন্ন ক্যাম্প, স্পেশাল ক্যাম্প করার মাধ্যমে বিভিন্ন সার্টিফিকেট ইস্যু হয়েছে, তার জন্য আজকে আমাদের এই ত্রিপুরা রাজ্যের মধ্যে আমরা অ্যাওয়ার্ড পেয়েছি। তার জন্য এটা নিয়ে আজকে বসা। এবং মুখ্যমন্ত্রীর রাবার মিশন, মুখ্যমন্ত্রীর রাবার মিশনের মাধ্যমে আমাদের জনজাতি দিকগুলিকে, জনজাতি পরিবারগুলিকে এগিয়ে নিয়ে যাওয়া, স্বাবলম্বন করা, আমাদের জনজাতি পরিবারগুলিকে আরও উৎসাহ করা, আর্থিক দিক দিয়ে উন্নতি করা, এই লক্ষ্য আমাদের মুখ্যমন্ত্রীজির। আজকে এটা নিয়ে আজকে আলোচনা হয়েছে, বিশেষ মিটিং হয়েছে। আগামী দিন যারা এখনও এই সুযোগ থেকে বঞ্চিত, তাদেরকে কীভাবে এই রাবার মিশনের মাধ্যমে সুযোগটা পৌঁছে দেওয়া যায়, আগামী দিনে আমাদের জনজাতি যুবক যুবতীদেরকে স্বাবলম্বন করার জন্য ট্রাইবাল ডেভেলপমেন্ট মিশনের মাধ্যমে পঁচিশ হাজার পঁচিশ হাজার টাকা করে দেওয়া হয়েছে এবং আগামী দিন সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে পাঁচশোটা অটো বিলি করা হবে। এটা নিয়ে আজকে আলোচনা হয়েছে আর এখন মত বিনিময় হয়েছে। আজকে আলুর উৎসব, আজকে সকলকে নিয়ে আমরা জনজাতি লিডারকে নিয়ে আমরা বসেছি। এই আলুর উৎসব সকলের ঘরে যেমন আলু পুষে, সকলের বাড়িতে যেন খুশি পুষে, মা যেন সকলের বাড়িতে যেন আশীর্বাদ করে, তার জন্য আজকে এখানে বৈঠক, এটাই মূল উদ্দেশ্য ছিল। নমস্কার, ধন্যবাদ, thank you.